নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কুমড়ো শাক চিংড়ির দারুণ স্বাদের রেসিপি। এটা খেতে যতটা ভালো লাগে, রান্না করতেও কিন্তু তার থেকে সহজ বেশি। তোমরা অনেকেই অনেকভাবে রান্না করো, আমি যেভাবে রান্না করলাম সেটাই শেয়ার করলাম খুব সহজে। সব সময়ের জন্য আমি চেষ্টা করি কম মশলায় অল্প তেলে রান্না করার জন্য, সেটাই শেয়ার করি। চলো তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা এই রেসিপিটা কীভাবে আমি বানাই। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভীষণই ভালো লাগবে। কুমড়ো শাকটা আমি কেটে নিয়েছি, দেখো কত সুন্দর কুমড়োর ডগা, দেখেই খেতে ইচ্ছা করছে তাই না? তো এখানে আমি কুমড়ো শাকটা তো কেটে নিয়েছি। এত সুন্দর কুমড়ো শাক হয়েছে বন্ধুরা, একটা কুমড়োও ধরেনি। কি আর করব, এই শাক খাচ্ছি। কোনোদিন ডাল দিয়ে, কোনোদিন চিংড়ি দিয়ে, কোনোদিন নিরামিষ সবজি, এভাবেই রান্না করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কুমড়ো শাকটা আমি ভালো করে ধুয়ে নিলাম কষলে কষলে, আর পরে ধুয়ে নিলাম এই ডগাটা। এই যে দেখো ধুয়ে নিয়ে এসেছি। আর কড়াইয়ে দিয়ে দেবো প্রথমেই আমি জল। জল দিয়ে একটু ফুটে উঠেছে, দিয়ে দেবো এই ডগা। এই ডগাটা দেওয়ার কারণ হচ্ছে তেলের উপরে দিলে পরে শাকটা আর এই ডগাটা লাল হয়ে যেত, নরম হতো না, ভালো লাগতো না খেতে। আমি একটু জলে ভাপিয়ে নিলাম। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বাড়িতে একবার এভাবে ট্রাই করে খেয়ে জানিও কেমন হয়েছে। তো দেখো আমি প্রায় 5 মিনিটের মতন জাল দিয়েছি, কালারটা এরকম এসছে। এখন দিয়ে দেব আমি এখানে কুমড়ো শাক। অনেকটাই কুমড়ো শাক নিয়েছি, নরম হয়ে যাবে, কমে যাবে, এতটা থাকবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প লবণ, একটু নেড়ে নেব, কমে যাবে, থাকবে না। এই যে দেখো, তো বেশি আমি ভাপিয়ে নেব না বেশি সময়, আর একটু সময় ভাপিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব 2 মিনিটের মতো। 2 মিনিট পরে দেখো এরকম হয়েছে।
এখন আমি এই শাকটার ভিতরে দিয়ে দেব ওই যে পাউডার করে রেখেছি, পাউডারটা দিয়ে দিলাম, আদার পাউডার। শাকে কিন্তু অবশ্যই একটু আদা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, গুঁড়ো হোক বা আস্ত পেস্ট করে নিলেই হবে, মেন কথা আদা দিলেই হবে। শাকটা আমি নামিয়ে নিচ্ছি, একে একে সব শাক আমি নামিয়ে রেখে দিলাম। আর এদিকে চিংড়ি কেটে নিয়েছিলাম, এই যে দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। ছোট ছোট চিংড়ি যদিও, এই যে দেখো এর থেকে বেশি পরিষ্কার করতে লাগবে না। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন একটু গরম হওয়ার সাথে দিয়ে দেবো এখানে রাঁধুনি জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে, একটা আলাদা ফ্লেভার আসে শুকনো লঙ্কায় শাকে। এখন দিয়ে দেব চিংড়ি। আর চিংড়ি নামিয়ে ফোড়ন দিতে হবে না, একসাথে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ভেজে নেব একটু, বেশি সময়ও লাগে না এই রান্নাটা করায়, কোনো ঝামেলা নেই, খেতে তো দুর্দান্ত হয়। তো এই যে দেখো আমার এখানে মাছটা ভেজে নিয়েছি, আর ওই যে সিদ্ধ করে রেখেছিলাম ওই শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব, একটু কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে আলু দিতে পারো, আমি আজ আলু দিইনি। আর ওই যে জল রেখেছিলাম সিদ্ধ করে, এই জলটা কিন্তু ফেলে দিইনি আমি, এখন দিয়ে দিলাম ওই জল। আর আগে আমি লবণ দিয়েছি, এখন পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দিলাম। ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটানোর পরেই দেখো এরকম হয়েছে। এখন দিয়ে দেব গোবিন্দভোগের চাল রেখেছিলাম ভিজিয়ে পেস্ট করে রেখেছিলাম, অল্প পরিমাণ দিয়ে দিলাম। এতে শাকটা নরমও হবে, খেতেও ভালো লাগবে। তোমরা ঝোল যেরকম রাখতে চাও রাখতে পারো, আমি একটু মাখো মাখোই রাখবো। এই যে দেখো এরকম হয়েছে।
আজকের ভিডিওতে যারা নতুন রয়েছে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। যখনই আমি ভিডিও দেব তখনই তোমার কাছে আগে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। কে কোথা থেকে দেখছো একটু বলে দিও। তোমাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, আর কমেন্ট পড়তে তো আরও বেশি ভালো লাগে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আজকের রেসিপিটা এখানেই কমপ্লিট। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকো তোমরা।